সবাই জানতে আগ্রহী কখন আমাদের সরকার বিদায় নেবে। এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে 5ই অগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসা প্রায় 3 মাসের বেশি হয়ে গেল। তো বিএনপির নেতাকর্মীরা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু সহ বেশ কয়েকজন ঊর্ধ্বতন নেতাকর্মীরা ওনারা বলতেছেন দ্রুত গতিতে যেন নির্বাচন দেওয়া হয়, দ্রুত গতিতে নির্বাচন না দিলে দেশের পরিস্থিতি অনুকূলে আসবে না, এমনটাই দাবি করছেন বিএনপির নেতাকর্মীরা। এখন এই মুহূর্তে ডক্টর ইউনূস কি করবেন? দ্রুত গতিতে নির্বাচন দিবেন না দেশ গোছানোর কাজে এখনো ব্যস্ত থাকবেন? তো ইতিমধ্যে আমরা শেখ হাসিনা পালানোর পর বেশ কয়েকটি তার কল রেকর্ড শুনেছি। তার মধ্যে একটি কল রেকর্ডের কথা এমন ছিল, শেখ হাসিনা বলেছিল তার নেতাকর্মীদের সাথে ফোনালাপে যে আমি আবারও দেশে ফিরব, দেশে এসে আমরা ডক্টর ইউনূসকে দেশ থেকে তাড়িয়ে দিব এবং আমরা আবারও ক্ষমতায় আসব এবং এ দেশকে আবারও আমরা শাসন করব। তো এদিকে শেখ হাসিনা দেশে আসবে, ক্ষমতা দখল করবে, আবার অন্যদিকে বিএনপির নেতাকর্মীদের চাপ নির্বাচন দেওয়ার জন্য। এখন এই মুহূর্তে ডক্টর ইউনূস কি করবেন? ডক্টর ইউনূস উনি দেশ থেকে পালিয়ে যাবেন নাকি দ্রুত গতিতে নির্বাচন দিবেন? আমরা জেনেছি যে নির্বাচন সার্চ কমিটি গঠন হয়েছে এবং তারা তাদের কার্যক্রম ইতিমধ্যে শুরু করে দিয়েছে, কিন্তু এ কথা এখনও স্পষ্ট হয়নি যে নির্বাচন কবে দিবে ডক্টর ইউনূস।